কাউয়া কাদের কি করিল শোনেন তাহার বর্ণনা, উচিত কথা কমু কি ভাই কমু না? না না, সবাই কয় না। কাউয়া কাদের কি বলিল, কাউয়া কাদের কি বলিল শোনেন তাহার বর্ণনা, উচিত কথা কমু কি ভাই কমু না, উচিত কথা কমু কি ভাই কমু না। বলেছিল খেলা হবে জনগণের সাথে, জনগণ ধরিয়ে দিল হেরিকেন হাতে। বলেছিল খেলা হবে জনগণের সাথে, জনগণ ধরিয়ে দিল হেরিকেন হাতে। স্বৈরাচার পালিয়ে গেল দাদা বাবুর ঘরে, মাঝে মাঝে বলছে আবার ঢুকে যাবে চট করে। কয় নাই কয় নাই? স্বৈরাচার পালিয়ে গেছে দাদা বাবুর ঘরে, মাঝে মাঝে বলছে আবার ঢুকে যাবে চট করে। জনগণ তৈরি আছে, হিসাব অনেক বাকি আছে। জনগণ তৈরি আছে, হিসাব অনেক বাকি আছে। আহো ভাতিজা, আহো ভাতিজা, সবাই বলতে হবে, রাজি আছেন? একসাথে জনগণ, দেখি কোন জনগণ তৈরি আছে। জনগণ তৈরি আছে, হিসাব অনেক বাকি আছে। জনগণ তৈরি আছে, হিসাব অনেক বাকি আছে। আহো, এই পাশে কয় না রে? জনগণ তৈরি আছে, হিসাব অনেক বাকি আছে। জনগণ তৈরি আছে, হিসাব অনেক বাকি আছে। আরেকবার, আরেকবার। জনগণ তৈরি আছে, হিসাব অনেক বাকি আছে। আহো ভাতিজা, উচিত কথা কমু কি ভাই কমু না? আ উচিত কথা কমু কি ভাই কমু না? বলেছিল পালাবো না, পালাবো কোথায়, প্রয়োজনে উঠব গিয়ে ফখরুল সাহেবের বাসায়।
কয় নাই, কয় নাই? আজকের এই লাল সবুজের পুণ্যভূমি, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের পুণ্যভূমি, আল্লাহওয়ালাদের পুণ্যভূমি, শাহজালালের পুণ্যভূমি, ওলিয়া উলিয়ার পুণ্যভূমি, মুফতি আমির পুণ্যভূমি, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের পুণ্যভূমি, আহমদ শফির পুণ্যভূমি, শাইখের চরমনাইয়ের পুণ্যভূমি, এদেশ আল্লাহওয়ালাদের দেশ। এদেশে আউল ফাউল যাদের পক্ষে এদেশের ম্যান্ডেট যাবে, যারা আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে তাদের পক্ষে যারা সাফাই গায়, এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের ম্যান্ডেট যারা বুঝে না, আগামীতে সংসদে আমরা এই বিরানব্বই পার্সেন্ট মুসলমান তাদের চাই না। কথা বলেন না কেন? গাজীপুরের মাটি ইসলামের ঘাঁটি। আমি বলতে চাই, আটষট্টি হাজার গ্রামের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে মুয়াজ্জিনের ডাক শুরু হয়ে গেছে। আমাদের মাথার তাজ ওলামা একরাম মুয়াজ্জিন হিসাবে আজান হেঁকেছে। সুতরাং ঐক্য হতে হবে, ঐক্যের স্লোগান গাইতে হবে কোরআনের জন্য, দেশের জন্য, আলেম ওলামাদের ইজ্জত রক্ষার্থে। মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা হাফিজাহুল্লাহ এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে নিয়ে যারা ভাবেন, আল্লাহ তাআলা বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আজকে ছোট্ট একটা বাচ্চার মাথায় হযরত জি বিশ্বজয়ী কারি হাফেজ আবু রায়হান পাগড়ি পরিধান করতেছেন আর বলতেছেন, এই ছোট্ট পাখি, সাত বছর আট বছরের পাখি, তাদের অন্তর থেকে কোরআনকে মুছে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যে বাউল আমার রবকে নিয়ে কথা বলেছে, যে বাউল আমার রব কায়নাতকে নিয়ে কথা বলেছেন, এই বাউল পিছনে একদিন দেখেছি সূরায়ে নাস নিয়ে কটাক্ষ করেছে। কথা বলেন না কেন? স্পষ্ট বার্তা দিতে চাই, এই বাউলকে যদি কোন দল, কোন ব্যক্তি, কোন রাষ্ট্র প্রশ্রয় দেয়, তারাই বাংলার জমিনে থাকতে পারবে না। বলেছিল পালাবো না, পালাবো কোথায়, প্রয়োজনে উঠব গিয়ে ফখরুল সাহেবের বাসায়। পাঁচই আগস্টের সেই বিজয়ের পরে কাদের কাকা কোথায় গেল খুঁজে পাই না তার। পাইলে তারে খবর দিও, পাইলে তারে খবর দিও, কিছু কমুনা উচিত কথা কমু কি ভাই কমু না। কাউয়া কাদের কি করিল, কাউয়া কাদের কি বলিল, শোনেন তাহার বর্ণনা। উচিত কথা কমু কি ভাই কমু না। এই সবাই দুটো হাত উঠায়া, উচিত কথা কমু কি ভাই কমু, বলেন বলেন, উচিত কথা কমু কি ভাই কমু না।